উইচা করেন না, হাত উঁচা করলে আপনার হইছে তো না আরো জায়গা দেবো।
না না না, জায়গা লাগবে না।
প্রশ্ন করতে হবে কিন্তু।
ভাই, আপনি তো বর্ষিয়ান নেতা, দীর্ঘদিন ধরে একদম মাঠ থেকে আপনি এ- এ- এদিকে চলে আসেন, আজকে আপনি এমপি হয়েছেন, আপনার আসলে কি করার সবচেয়ে মনে থেকে ইচ্ছা রয়েছে?
ধন্যবাদ ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইয়েরা। দীর্ঘদিন রাজনৈতিক জীবনের একটি স্বপ্ন ছিল আমার, সেই স্বপ্নটি হলো মানিকগঞ্জের প্রান্তিক এলাকা, যে এলাকার নির্বাচনী আসন এক এবং তিনটি উপজেলা ঘিওর, দৌলতপুর, শিবালয়, এই তিনটি এলাকার মানুষের দৈনন্দিন যে প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগে যে তারা কষ্ট করে, এটা তাদের পাশে থেকে আমার দেখার সৌভাগ্য হয়েছে। আমার একটি স্বপ্ন ছিল তাদের এই দুর্দশা থেকে প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগ থেকে তাকে রক্ষা করার একটা স্বপ্ন, একটা পরিকল্পনা আমার ছিল। মহান আল্লাহ তাআলা এই নির্বাচনী এলাকার সাধারণ ভোটার এবং তৃণমূলের সকল মানুষ আমাকে সেই সুযোগ দিয়েছে। আমি ইনশাল্লাহ আমার শেষ দিন পর্যন্ত আমি চেষ্টা করব এই তিনটি উপজেলার নদী প্রবাহিত মানুষের নদী ভাঙন থেকে তাদের সয়সম্বল বাড়িঘর জমিকে রক্ষা করে একটি আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র করে এই তিনটি উপজেলার মানুষের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমি কাজ করে যাব। তাদের স্বপ্ন একটাই, তারা তাদের এই দুর্বিষহ জীবন থেকে মুক্তি চায়, তারা নিজেরা যোগ্যতা অনুযায়ী পরিশ্রম করে অর্থনৈতিক পরিবর্তন চায়, তাদের উন্নত চিকিৎসার সুযোগ তারা চায়। ইনশাআল্লাহ তারা আমাকে সুযোগ দিয়েছে এই নির্বাচনী এলাকার মানুষের এই মৌলিক চাহিদাগুলো পূরণ করার সব রকম চেষ্টা আমি আমার শেষ দিন পর্যন্ত চালিয়ে যাব।
সমর্থক এবং কি ভোটারদের
ভাই একটু অনুভূতিটা জানান, একটু অনুভূতিটা জানান, অনুভূতিটা জানান,
অনুভূতিটা জানান, জয়ের বিজয়ের অনুভূতি।
হ্যাঁ অনুভূতি, হ্যাঁ জয়ের অনুভূতিটা বলেন।
জয়ের অনুভূতিটা দরকার ছিল আগে। মানে আপনার নেতা কর্মী, আপনার এলাকার জনগণ সম্পর্কে
আপনাদের এই প্রশ্ন,
আমি সেটাই বলতেছিলাম।
জাস্ট আপনার।
আমার অনুভূতি, আমার অনুভূতিটা আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না, তবে গতানুগতিক রাজনীতির সাথে সম্পৃক্ত থাকার কারণে আমি নিজেকে কোনো একটা বিষয়ে কোনো একটা বিষয় বা রাজনৈতিক সফলতা অর্জন করেছি, সেটাও যেমন আমার অনুভূতিতে সাড়া দিচ্ছে, ঠিক তেমনিভাবে দেশ, জাতি এবং এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য একটা বিশাল পরিকল্পনা নিয়ে আমি কাজ করব। সেই বিষয়ে এই বিজয়, এই বিজয় আমার না, কাজে আমার উৎফুল্ল হওয়ার কিছু নেই, আমার অনুভূতিতেও কোনো পরিবর্তন নেই। এই বিজয় সবচেয়ে আগে আমি মূল্যায়ন করব এবং মূল্যায়ন দেব এবং এই বিজয়ের কৃতিত্ব দিচ্ছি আমি এই আসনের আমার দলের ত্যাগী নেতাকর্মী এবং এই আসনের সচেতন নাগরিক যারা শত প্রলোভন, শত হুমকি দামকির মধ্যে এই তিনটি উপজেলার সাধারণ ভোটাররা যে মানসিকভাবে শক্ত থেকে দেশকে ভালোবেসে এই এলাকার মানুষের সবার মধ্যে যে একটা ঐক্যের বন্ধন, এই বন্ধনটা প্রকাশ করেছে গতকালকের নির্বাচনের মাধ্যমে। কাজে আমার এই বিজয় এবং সবটুকু অনুভূতি আমার এই নির্বাচনী এলাকার সব মানুষকে আমি তুলে দিলাম আজকে আপনাদের মাধ্যমে।
মানে আপনার প্রতি মানুষ আস্থা রেখেছে এবং আপনার প্রতি মানুষের প্রত্যাশা বেড়েছে আপনার নির্বাচনী এলাকা, সেই প্রত্যাশা পূরণে কতটা সচেষ্ট থাকবেন আপনি?
আমি আমি আপনাদের আগেও কথা দিয়েছি, আজকেও বলছি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমার এই তিনটি উপজেলার জনগণ এবং সকল জেলা এবং সারা বাংলাদেশের মানুষের কাছে আমি কথা দিচ্ছি, তাদের সেই প্রত্যাশা, হ্যাঁ, এই এলাকার মানুষের প্রত্যাশা ছিল স্বাধীনতা উত্তর সাতান্ন বছরে এই এলাকার মানুষের যে প্রত্যাশা, বারবার অনেকে আশা দিয়েছে, অনেকেই অনেক রকম কথা বলেছে, অনেক রকম পরিকল্পনা দিয়েছে, কিন্তু দুঃখজনক হলে এই এলাকার মানুষের সেই প্রত্যাশা, সেই আশা, সেই ভাগ্য পরিবর্তনের পরিকল্পনা কেউ বাস্তবায়ন করে নাই। ইনশাল্লাহ আমি আপনাদের মাধ্যমে এই তিনটি উপজেলা সহ জাতির সাথে জাতির সামনে কথা দিচ্ছি, তাদের এই প্রত্যাশা, আমার প্রতি তাদের ভালোবাসা, আমার প্রতি তাদের আস্থা এবং আমার প্রতি তাদের যে প্রত্যাশা এই এলাকার উন্নয়নে আমি সবটুকু সবটুকু ইনশাল্লাহ যদি মহান আল্লাহ আমাকে জীবন দেন, মহান আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, তাহলে ইনশাল্লাহ তাদের সেই প্রত্যাশা পূরণ করার জন্য আমি শতভাগ চেষ্টা করে যাব এবং ইনশাল্লাহ আমি পারবো। আল্লাহ যদি আমাকে শুধু বাঁচিয়ে রাখে, তাদের এই প্রত্যাশা পূরণ করেই আমি পৃথিবী থেকে বিদায় নিয়ে দিতে চাই এবং এই আশাটুকু আমি মহান সৃষ্টিকর্তার কাছে বারবার চেয়ে নিচ্ছি যে আমাকে যেন উনি অন্তত এই এলাকার সাধারণ মানুষ যারা প্রতিনিয়ত প্রতিদিন প্রাকৃতির সাথে যুদ্ধ করে, সমাজের দুষ্ট লোকদের সাথে প্রতিবাদ করে, লড়াই করে বেঁচে আছে, এদের ভাগ্যের পরিবর্তনটা যেন মহান আল্লাহ আমাকে করে যেতে দেন, এটাই আমার প্রত্যাশা, এটাই আমার চাওয়া।
আর এরপর আর কিছু থাকবে না। ওকে।